নমস্কার বন্ধুরা, আমি আমার একটা ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের একটা কমন কোয়েশ্চেন দেখেছি, যেখানে আপনারা বলছেন যে কেউ একজন আপনাকে বোকা বানিয়ে আপনার ফোন নাম্বার দিয়েই তার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছে বা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে চালাচ্ছে। এবার যখন আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটিকে লগ ইন করতে যান, তখন বন্ধুরা আপনাদের ফোনে ওটিপি নাম্বারটি আসতে চায় না। তখন বন্ধুরা আপনাদের ফোনে এই রকম একটা ইন্টারফেস দেখায়। তো বন্ধুরা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলেই দিয়েছে যে আপনার ফোন নাম্বারে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আগে থেকেই অ্যাক্টিভ আছে। তো বন্ধুরা এখানে কোন ফোনে অ্যাক্টিভ আছে সেই ফোনের একটি মডেলও দিয়ে দিয়েছে। তো এখানে বলছে যে আপনার ওটিপি রিকোয়েস্টটি এই মডেলের ফোনে পাঠানো হয়েছে, তো আপনারা এই ফোন থেকে সেই ওটিপি নাম্বারটি এনে এই ফোনে টাইপ করতে। কিন্তু বন্ধুরা এই যে ওটিপি রিকোয়েস্টটি যার কাছে গেছে সে তো আর আপনাকে এই ওটিপি নাম্বারটি দেবে না। তো বন্ধুরা তাহলে কি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে ফিরিয়ে আনতে পারবেন না? তো বন্ধুরা অবশ্যই পারবেন। এর জন্য বন্ধুরা আপনাদের কাছে কয়েকটা জিনিস থাকা চাই। তো প্রথম হচ্ছে আপনাদের কাছে সেই সিমটি অবশ্যই থাকতে হবে যেই সিমের নাম্বার দিয়ে আপনাদের সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা হয়েছে। আর বন্ধুরা সেই সিমে রিচার্জও থাকা চাই, যাতে আপনাদের ফোনে SMS আসতে পারে। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পাবেন যে need help to get a code বলে একটা লেখা শো করছে। তো বন্ধুরা আপনারা এই লেখাটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পরই সেখানে দেখবেন অনেকগুলি অপশান বেরিয়ে আসবে। তো এই অপশানগুলির মধ্যে আপনারা এইখানে যে ফার্স্টে রিট্রাই অন আদার ডিভাইস বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করবেন না। এইখানে ক্লিক করলে কি হবে যে যে আপনাকে বোকা বানিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে নিয়ে নিয়েছে তার কাছে আপনার ওটিপি রিকোয়েস্টটি ফের চলে যাবে। তাই বন্ধুরা আপনারা এই রিসেন্ট কোড অপশানটিতে ক্লিক করবেন না। এটা বাদে বাকি যে অপশানগুলি দেখতে পাচ্ছেন এই অপশানগুলিতে ক্লিক করবেন। এখানে বন্ধুরা যেহেতু আমি হোয়াটসঅ্যাপে ইমেল আইডি অ্যাড করেছি, তাই এখানে আমার ইমেল আইডি রিকোয়েস্ট বলে এই অপশানটি শো করছে। তো বন্ধুরা আপনাদের ফোনেও যদি এই ইমেল আইডি অপশানটি শো না করে তাহলে বন্ধুরা এর জন্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এখানে বন্ধুরা আরও অপশান আপনারা পেয়ে যাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে SMS option আছে। এরপর যদি আমি নিচে এই সি মোড়ে ক্লিক করি, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আরও কয়েকটা অপশান বেরিয়ে এলো, যেমন এখানে মিসড কল, ভয়েস কল অপশানও বেরিয়ে এলো। এখানের মধ্যে আপনারা যে কোনো অপশান দিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে আমি ফার্স্টের যে SMS অপশানটি আছে এই অপশানটিকেই আমি ট্রাই করছি। তো এখানে আমি SMS অপশানটাকে সিলেক্ট করছি, করার পর এখানে আমি নিচে কন্টিনিউ করে দিচ্ছি। তো বন্ধুরা কন্টিনিউ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার লোড হতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমি একটু ওয়েট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লোড হওয়ার পরই আমার সেই সিমটিতে ওটিপি নাম্বারটি এসে গেছে। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। তো কপি করার পর আমি এইখানে পেস্ট করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এই ওটিপি নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইনও হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পারলেন যে খুব সহজেই আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে আমি রিকভারি করে ফেললাম। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের চুরি হয়ে যাওয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে খুব সহজেই ফিরিয়ে আনতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।